বর্তমান বিশেষ করে যে এরিয়াগুলোতে আলু চাষ হয় বা সবজি চাষ হয় বা বিভিন্ন ধরনের ডাল শস্য বা তৈলবীজের চাষ হয়, সেই সব জায়গা চাষি ভাইরা এখন প্রায় ধান কাটার সময় এসে গেছে, তারা এখন ধান কাটবে। এই অবস্থা ধান কাটার আগে চাষি ভাইদের বিশেষ কিছু লক্ষণে দেখতে হবে কি না ধানটা কি অবস্থায় আছে।
হুম,
ধান যখন তখন কেটে নিলে হবে না, তাতে ফলন আপনার ক্ষতি হতে পারে বা কম হতে পারে।
কম হতে পারে।
সেই জন্য কখন আপনি ধান কাটবেন দেখবেন যে একটা শীষের মধ্যে যখন এইটটি পার্সেন্ট ধান সপুষ্ট সুপুষ্ট হয়ে গেছে এবং সোনালি রং হয়ে গেছে এবং টেবিলে খুব শক্ত হয়েছে, তখনই হচ্ছে উপযুক্ত কাটার সময়।
হুম হুম, আচ্ছা, কাটার সময় হয়ে গেছে।
এইটা হচ্ছে কি করে বুঝবেন? জেনারেলি যেটা হয় তা ধান ফুল আসার পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে।
আচ্ছা,
এই ডিফারেন্সটা কেন হচ্ছে? যেগুলো হাই ইল্ডিং বা কম দিনের ধান সেগুলো পঁচিশ ছাব্বিশ সাতাশ দিন হয়ে যাবে, যেগুলো হচ্ছে হাইব্রিড ধান সেগুলো হচ্ছে পঁয়ত্রিশ দিন পর্যন্ত সময় লাগবে, আর যেগুলো দেশি ধান সেগুলোও পঁয়ত্রিশ দিন পর্যন্ত সময় লাগবে।
হুম হুম হুম, সময় লাগবে।
এই অবস্থা দেখে তারা ধানটা কাটবে, এই অবস্থা, অর্থাৎ তখন ধানটা এইটটি পার্সেন্ট পেকে গেছে। কিন্তু যদি কখনো ধান কিছু দুধ অবস্থায় আছে, পূর্ব সুপুষ্টি হয় না, আমি ধান এই আলু চাষ করবো তাড়াতাড়ি কেটে দিলাম, তখন কি হবে, সেখান থেকে যদি ধান কাটতে যায় তখন সেখান থেকে ফলন অনেক কম কমে যাবে।
হুম হুম, ফলনটা কমে যাবে।
এই এইটটি পার্সেন্ট যখন আপনার ধান রাইপেনিং হয়ে গেছে আশি ভাগ, তখন হচ্ছে ধান কাটার উপযুক্ত সময়, এবং সেটা আপনি ফিজিক্যালি ওই ধান ফুল আসার পর থেকে হিসাব করে দেখবেন।
হুম
এই হিসাবে আপনাকে ধান কেটে নিতে হবে। তার আগেও ধান কাটলে যেমন ক্ষতি বা ফলন কমবে, পরেও ধান কাটলে আপনার স্যাটারিং মানে ঝরে পড়ে যাবে বা বিভিন্নভাবে রোগ পোকার আক্রমণ দিয়ে ক্ষতি হবে।
হুম
এই হচ্ছে অবস্থা। এই অবস্থা থেকে চাষি ভাইরা ধান জমিতে ধান কাটবে। এবার ধান কাটতে আগে এই সময় যদি চাষি ভাইরা যে একটা পোকার আক্রমণ হয়, যেটা হচ্ছে লেদা পোকা।
হুম,
এই লেদা পোকাটা কি না, চাষি ভাইরা দেখতে পাবেন ধানের উপরে পাতায় পাতায় দেখবেন দু একটা করে এক একটা লেদা পোকার পূর্ণাঙ্গ মত ডিম পাচ্ছে পাঁচ ছটা করে একটা একটা পাতায়।
আচ্ছা,
এরকম সে লাইফ সাইকেলে প্রায় দেড়শো থেকে দুশোটা ডিম পাড়তে পারে।
ডিম পারবে। হুম,
এই পাতাগুলো সেই যে ডিমগুলো পারলো সেগুলো কি করবে, ওই সবুজ অংশটা খাবে পাতার।
পাতার।
আস্তে আস্তে সবুজ সেখান থেকে ডিম থেকে যে লার্ভাটা বের হবে সে সবুজ পাতা থেকে সবুজ অংশটা খেয়ে নেবে।
হুম,
খেয়ে নেওয়ার পর সেটা কি হবে, তার রঙের চেঞ্জ হবে, পরিবর্তন হবে।
আচ্ছা,
কিভাবে পরিবর্তন হবে? প্রথমে সবুজ থেকে হলুদাভ হয়ে হয়ে সেটা হচ্ছে খড়ের কাজ যে কালার ঠিক খড়ের সঙ্গে মিশে যাবে।
খড়ের যে কালার। আচ্ছা
এই রকম সেইটা পূর্ণাঙ্গ এই হয়তো লার্ভা হয়ে গেল।
আচ্ছা,
সেই লার্ভাটা কি করবে, আস্তে আস্তে গা মানে গাছের গা বেয়ে বেয়ে নিচে এসে খড়ের মধ্যে বা যে আগাছা আছে তার মধ্যে বসবাস করবে।
বসবাস করবে।
এবং তখন ওরা রাতের বেলা কি করে, আস্তে আস্তে ওই ধান গাছ বেয়ে গিয়ে আস্তে আস্তে শীষটা কেটে ফেলে দিল, বা ধান কেটে রেখে দেওয়া আসা হয়েছে, চাষি ভাইরা ধান কেটে সারি সারি রেখে দিয়ে এসছে, তারা কি করবে যে রাতের বেলা গিয়ে ওরা বিশেষ করে রাতের বেলা বা মেঘলা দিলে যখন বৃষ্টি মতো আবহাওয়া থাকবে, মেঘলা হাওয়া, সেই সময় ওরা বের হয়, দিনের বেলা বা সূর্যালোকে বের হয় না।
হুম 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 হ্যাঁ, আচ্ছা,
এরকম কি আস্তে আস্তে দেখা যায় পুরো মাঠের মধ্যে ধান শীষ কেটে দেয়, যেন কেউ কাঁচি দিয়ে বা কাস্তি দিয়ে ধান কেটে দিচ্ছে।
হুম হুম
এইভাবে এরা ক্ষতি করতে থাকবে। এইভাবে যে ক্ষতিটা করতে থাকবে, সেই জন্য এই ক্ষতির হাত থেকে যখন এই পোকা দেখা যাবে তখনই আপনাদের সতর্কীকরণ হয়ে যাবে। তারপর ধান কাটার আগে সেই সময়, এই সময় আমাদের ওই লেদা পোকার কিভাবে দমন করা হয় তার ব্যবস্থা নিতে হবে।
লেদা পোকাগুলোর বেশ বেশ লেদা পোকার আক্রমণের কথা তো মাধববাবু বললেন। আমি একটু কীটতত্ত্ববিদ রয়েছেন ডক্টর চ্যাটার্জি, সীতেশ চ্যাটার্জি, আপনার কাছে একটু জানতে চাই যে এই যে লেদা পোকার আক্রমণে আমাদের কৃষক বন্ধুদের প্রচুর পরিমাণে ক্ষতির একটা সম্মুখীন হতে হচ্ছে, এ ব্যাপারে নিয়ন্ত্রণ কিভাবে করা যেতে পারে?
হ্যাঁ,
কোনো অরাসায়নিক বা রাসায়নিক যে পদ্ধতি।
প্রথমে বলি যে এই লেদা পোকার সম্পর্কে চাষি ভাইরা খুব চিন্তিত হয়ে পড়েন, কেননা শীষটাকে কেটে দিচ্ছে এবং তারা কোনো রকম কোনোভাবে ফলন পাবে না, মাটিতে পড়ে থাকছে, সেই রকম অবস্থাতে। তা প্রথমেই কোনো কীটনাশক তো এখানে প্রয়োগ সেরকম ভাবে করা উচিত নয়।
হুম হুম
আমি চাষি ভাইদের প্রথমে বলবো তারা যেন কোনাকুনি ভাবে জমিটাকে পরিদর্শন করেন এবং এই শীষ কাটা লেদা পোকা কতটা পরিমাণে লেগেছে সেটাকে যেন ভালোভাবে নিরীক্ষণ করেন।
আচ্ছা,
এর জন্যে ওনাদের যে অর্থনৈতিক ক্ষতিকর সীমা বা অর্থনৈতিক চৌকাঠ, বা আমরা ইংরেজিতে বলি ইকোনমিক থ্রেশহোল্ড লেভেল, অর্থাৎ ইটিএল।
হুম
চাষি ভাইরা এগুলো জানেন, আমাদের কৃষি দপ্তরের বিভিন্ন প্রোগ্রাম হয়, সেখানে বিভিন্ন আধিকারিকরা, এডিএ স্যাররা তাদের প্রোগ্রামে বলেন এই ইটিএল লেভেলটা কত পরিমাণে রয়েছে সেটা দেখেই তারপরে তারা বিচার বিবেচনা করবেন। কারণ অর্থনৈতিক ক্ষতিকর সীমা বা অর্থনৈতিক চৌকাঠ যদি না পেরোয় তখন কিন্তু কিছু ব্যবস্থা নেওয়া লাগে না নর্মালি।
হুম আচ্ছা,
তা সেই জন্য এই অর্থনৈতিক ক্ষতিকর সীমা কতটা, যদি প্রতি বর্গমিটার এলাকাতে, মানে ধানের জমিতে প্রতি বর্গমিটার এলাকাতে দেখা যায় যে পাঁচ থেকে সাতটি লার্ভা দেখা গেছে, মানে এই শীষ কাটা লেদা পোকার, তখনই চাষি ভাইরা কিন্তু বিভিন্ন রকমের রাসায়নিক পদ্ধতির জন্য যাবেন।
হুম হুম হুম
এর আগে আমরা কয়েকটা পদ্ধতি আমরা বলবো, যেমন পরিচর্যামূলক নিয়ন্ত্রণ পদ্ধতি, আমরা যেটাকে কালচারাল কন্ট্রোল বলি।
হুম
সেই কালচারাল কন্ট্রোল করার জন্য আমি বলবো যে একই জমিতে বারংবার ধান চাষ না করে ফসলের ঘূর্ণন পদ্ধতি চালু করা, অর্থাৎ ধানের পরে অন্য ফসল লাগালো, তারপরে অন্য, মানে একই জমিতে বারংবার ধান করলে কিন্তু এই পোকার আক্রমণটা বেশি হতে পারে। গ্রীষ্মকালে যদি গভীরভাবে ধান চাষ দেওয়া যায় তখন দেখবেন যে মাটিটা, নিচের মাটিটা উপরে উঠে আসছে এবং মাটিতে থাকা এই পোকার বিভিন্ন রকমের লার্ভা এবং পিউপা দশাগুলো একদম সামনাসামনি চলে আসছে। তখন দেখবেন অনেক পাখিরা গিয়ে বসে টুকটুক টুকটুক করে খেতে থাকে, ওই যে পোকার যে লার্ভা বা পিউপাগুলোকে টুকটুক করে খেয়ে ফেলে, এইগুলো কিন্তু এইভাবে কিন্তু নিয়ন্ত্রিত হয়।
হুম হুম আচ্ছা,
আর এছাড়া হচ্ছে আগাছা মুক্ত আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন চাষ করতে হবে, কারণ আগাছাই হচ্ছে এদের মেন আতুর ঘর।
জমিতে জলসেচ দিলে কিন্তু এই পোকার প্রাদুর্ভাব অনেকটা কমে। আর একটা ব্যাপার হচ্ছে, যদি জমিতে জল থাকে হাঁস ছেড়ে দিন, দেখবেন হাঁস গিয়ে এরকম ভাবে পোকার লার্ভাগুলোকে পোকাগুলোকে ধরে ধরে খেয়ে ফেলছে। জমিতে পাখি বসার ডাল পুঁতে দেওয়ার জন্য আমি চাষি ভাইদের কিন্তু অনুরোধ করব, তাতে কিন্তু বিভিন্ন রকমের দেখবেন পাখি এসে বসছে, ঘুঘু পাখি বা অন্যান্য বিভিন্ন রকমের পাখি, তারা কিন্তু টুকটুক করে গিয়ে ওই উড়ে গিয়ে পোকাটাকে খেয়ে নিয়ে, লার্ভাটাকে খেয়ে নিয়ে আবার এসে ওইখানে বসছে।
আচ্ছা। হুম হুম
সেই পাখি বসার ডাল এই জন্য পোঁতার জন্য অনুরোধ করব। আর জমির আল বরাবর চারপাশে যদি গভীর গর্ত খুঁড়ে দেওয়া হয়, ঠিক যখন এই আক্রমণের সময়, এই যে এখন পিক টাইম চলছে আর কি, তাহলে কিন্তু ওরা গর্তের মধ্যে পড়ে যাবে।
হুম হুম
এবার গর্তের মধ্যে কিছুটা কীটনাশক ছড়িয়ে দিলে কিন্তু ওরা ওই গর্তের মধ্যে মরে পড়ে থাকবে। আসলে অন্য জমি থেকে এই জমিতে, আমার নিজের জমিতে, মানে অন্য জমি থেকে চাষি ভাইয়ের নিজের জমিতে এসে অনেক ক্ষেত্রে আক্রমণ করে, তো সেই জন্যে। আর চারধারের যে আল, সেই আলের মধ্যেও যদি চাষি ভাইরা পারেন, এটা একটু খরচ সাপেক্ষ বা সময় সাপেক্ষ, যদি একটা প্রলেপ দিয়ে দেন, কাদার প্রলেপ, তখন ওই পোকারা ওই কাদার মধ্যেই হাবুডুবু খেয়ে ওখানে পড়ে থাকবে আর কি।
আচ্ছা,
এটা একটা সুবিধাজনক।
বাহ।
আর যান্ত্রিক পদ্ধতির জন্য একটা খুব ভালো পদ্ধতি আছে, সেটা হচ্ছে জল জমা জমিতে পাটের দড়িতে যদি কেরোসিন তেলে ভিজিয়ে, ওই পাটের জমি ভিজিয়ে যে চাষি ভাইরা জমির এক প্রান্ত থেকে অন্য প্রান্ত টেনে নিয়ে যান, তাহলে কিন্তু এই পোকার নিয়ন্ত্রণ খুব সহজই হয়।
হুম হুম
তবে মনে রাখবেন, মোটামুটি এক হেক্টর জমির জন্য, অর্থাৎ সাড়ে সাত বিঘে জমির জন্য দু লিটার কেরোসিন লাগে। আর এছাড়াও চাষি ভাইরা কিন্তু দুই শতাংশ ম্যালাথিয়ন গুঁড়ো কীটনাশক বা দেড় শতাংশ ক্লোরপাইরিফস গুঁড়ো কীটনাশক, এটা পাওয়া যায় মার্কেটে। তা এই কীটনাশক মোটামুটি পঁচিশ কেজি প্রতি হেক্টর এই হারে, মানে সাড়ে সাত বিঘে জমির জন্য পঁচিশ কেজি এই হারে জমির আল বরাবর ওনারা প্রয়োগ করতে পারেন।
হুম
আর জমির আলের বা জমির ঘাস কাটা যন্ত্রের সাহায্যে ঘাস ফাস ছেড়ে ফেলতে হবে, কারণ এই ঘাস কিন্তু ঘাসের মধ্যেই এরা কিন্তু লুকিয়ে থাকে এবং রাত্রিবেলায় একদম পরিষ্কার পরিচ্ছন্ন চাষ কিন্তু করতে হবে।
হুম হুম মানে জমির চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
আর পূর্ণাঙ্গ মথ যেটা, সেই সেই মথগুলো আলোর প্রতি আকৃষ্ট হয়, এটা আমরা দেখেছি বিভিন্ন কৃষি বিজ্ঞানীরা। তাই এদের আক্রমণে মানে ধরার জন্য এরা আমরা আমরা আলোর ফাঁদ ব্যবহার করতে পারি। আর লাস্টলি আমি বলবো, রাসায়নিক পদ্ধতিটা আমি মাধব স্যারকে বলার জন্য আমি অনুরোধ করব, জৈবিক নিয়ন্ত্রণ পদ্ধতি।
হুম
এই জৈবিক নিয়ন্ত্রণ পদ্ধতির জন্য ডিমের বিভিন্ন পরজীবী পোকা আছে, যেমন টেলোনেমাস অন্যতম আর কি, এটা মাঠের মধ্যেই থাকে। কীটনাশক দিলে কিন্তু এই পোকারাও মারা যায়, তারা কিন্তু এই পোকাদের ডিমকে কিন্তু ধ্বংস করে দেয়। লার্ভার পরজীবী লার্ভাগুলোকে পুরো ধ্বংস করে নেয়। এরকম ধরনের কিছু আমাদের উপকারী পোকা আছে, তা অ্যাপেন্টালিস আছে, ক্যারপস আছে, এই ধরনের লার্ভার বিভিন্ন রকমের পরভোজী পোকা আছে, পরজীবী পোকা আছে, লার্ভাগুলোকে পুরো ধ্বংস করে দেয়।
আচ্ছা, বেশ। ডক্টর চ্যাটার্জি তো খুব সুন্দরভাবে বললেন, আমি মাধববাবুর কাছে আসবো, তার আগে একটা প্রশ্ন আমার মাথায় এলো যে আপনি বললেন যদি আমরা জমির চারিদিকে ছোট ছোট গর্ত করে দিই, সেখানে এসে পোকাগুলো পড়তে পারে।
হ্যাঁ,
তার মানে কি তাহলে এরা কি নিচু জায়গায় আক্রমণ বেশি করছে নাকি ওখানে?
না না, সেটা ঠিক। জমির আল বরাবর একটা গর্ত, ট্রেঞ্চ কাটা আমরা যেটা বলি, যদি গর্ত কেটে দেওয়া হয় অন্য জমি থেকে ওরা রাত্রিবেলাতে চাষি ভাইয়ের অন্য অন্য জমি থেকে এই জমিতে, যে জমিতে আক্রমণ করবে, নতুন করে ওরা আসা শুরু করে, ওই ট্রেঞ্চ মানে ওই গর্তর মধ্যে ওরা ধপাস ধপাস করে পড়ে যাবে।
আচ্ছা, আসার সময় হুম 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 আর
ওইখানে যদি আমরা কীটনাশক হালকা করে দিয়ে দিতে পারি, পড়ে মারা যাবে।
ঠিক ওখানে পড়েই মারা যাবে। আর একটা যেটা হচ্ছে এই কেরোসিনের যে দড়িতে লাগিয়ে টেনে নিয়ে যাওয়ার কথা বলে, এটা কি মানে পোকাগুলো মারা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওই
ওই ডিম ছেড়েছি না, সেই ডিমগুলোই মারা যাবে।
আচ্ছা, ডিমগুলো মারা যাবে।
হ্যাঁ, মারা যাবে।
হ্যাঁ, না পোকাও মারা যাবে। কেরোসিনের একটা এই মানে কীটনাশক গুণ আছে, মানে যখন ওই ছোট ছোট যে লার্ভাগুলো, মাধব স্যার যেগুলো বললেন, লার্ভাগুলো ওই আস্তে আস্তে পাতাগুলো কুড়ে কুড়ে খায়, তা যখনই ওই কেরোসিনের একটা টাচ পাবে না, তখনই ওই পোকাগুলো মারা যাবে।
হুম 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 এটা খুব সুন্দর উপায়, এবং কৃষক বন্ধুদের তো গ্রাম বাংলায় কেরোসিন তো থাকেই প্রত্যেকের বাড়িতে, যদি এটা খুবই ঘরোয়াভাবে এটা আপনারা করতে পারেন।
একদম। হুম,
এবারে যে প্রশ্নে আসছি মাধববাবুর কাছে, যে রাসায়নিকভাবে এই সমস্ত ক্ষতিকর পোকাগুলো নিয়ন্ত্রণের পদ্ধতি।
হ্যাঁ, এখন রাসায়নিক অনেক কেমিক্যাল পাওয়া যায় বাজারে, বাজারে খুব ভালো ভালো কেমিক্যাল পাওয়া যায়। তার মধ্যে প্রথমে আমি যেটা বলবো ক্লোরোপাইরিফস। এই ক্লোরোপাইরিফস টোয়েন্টি পার্সেন্ট ইসি, এইটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ মানে আড়াই মিলিলিটার প্রতি লিটার জলে, ক্লোরোপাইরিফস আড়াই মিলিলিটার প্রতি লিটার জলে, অথবা indoxacarb fifteen point eight percent E C, এইটা হচ্ছে point seven five M L প্রতি লিটার জলে, অর্থাৎ প্রতি লিটার জলে পয়েন্ট সাত পাঁচ মিলিলিটার।
আচ্ছা, হুম, মিলিটার।
দ্বিতীয়ত যেটা lambda cyhalothrin two point five percent E C, এটা পাওয়া যায়, এটা ওয়ান এম এল প্রতি লিটার জলে, অথবা lambda cyhalothrin five percent E C একটা পাওয়া যায়, সেটা হলে তখন হবে পয়েন্ট ফাইভ এম এল।
আচ্ছা,
যদি two point five percent E C হয় তখন ওয়ান এম এল, আর যদি সেটা ফাইভ পার্সেন্ট ইসি হয় তখন সে পয়েন্ট ফাইভ এম এল প্রতি লিটার জলে, যে কোনো একটা এই করে এইটা যদি ধানের যখন জমিতে আক্রমণ দেখা যাবে ঠিক সেই সময় প্রতি লিটার জলে এই পরিমাণ যে কোনো একটা ওষুধ, এবং প্রতি বিঘে জমির জন্য তেত্রিশ শতক জমির জন্য ষাট থেকে সত্তর লিটার জল, জল গোলা, মানে প্রতি লিটার জলে অত পরিমাণ, এত পরিমাণ জল করে ভালো করে যদি স্প্রে করে দেওয়া যায় তাহলে ওই যে ডিম পাড়া অবস্থা বা কেউ যদি ফুটে যায়, ফুটে লার্ভা হয়ে যায়, সেগুলো সব মারা পড়ে যাবে।
হুম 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 হুম
এইভাবে
অর্থাৎ একরে দুশো লিটার জল লাগবে মোটামুটি ভাবে, মানে হিসেবে।
হ্যাঁ, এ করে দুশো লিটারের মতো আসছে।
হ্যাঁ, কারণ ওই তেত্রিশ শতকে বিঘে তো, এবার অনেক ক্ষেত্রে আবার চল্লিশ শতকে বিঘে আছে, সেই জন্য একরে দুশো।
হুম, ঠিক।
আমি তেত্রিশ শতকে বিঘে এটা বলেই দিলাম, জেনারেলি সরকারি নিয়মে হ্যাঁ দুশো এম এল জল লাগছে।
হ্যাঁ, সেই রকম সেই হিসেবে যদি ধরা যায় তাহলে একরে প্রায় আমাদের ওই রকম দুশো লিটারের মতো জল লাগছে। আচ্ছা, এই যে রাসায়নিক যেগুলো গুলে স্প্রে করবেন, এর কি কোনো নির্দিষ্ট সময় রয়েছে, দিনের কোন সময় কৃষক বন্ধুরা?
হ্যাঁ, এইটা হচ্ছে সবচেয়ে ভালো হচ্ছে বিকেল বেলা, আমরা জেনারেল বলে বিকেল বেলা, অথবা যদি রোদের বেলা কখনো দেবেন না, অথবা খুব ভোরে।
হুম হুম
ঠিক আছে।
হুম
তবে একটা কথা এটার ক্ষেত্রে বলি, এরা হচ্ছে নকটার্নাল, আমরা বিজ্ঞানীর ভাষায় বলি, মানে রাত্রিবেলাতে গিয়ে এরা ওই শীষে চড়ে শীষগুলোকে খেয়ে আক্রমণ করে নষ্ট করে দেয়।
হুম হুম
সেই জন্য স্যার যেটা বললেন, মাধব স্যার যেটা বললেন যে বিকেলবেলা, এইটা হচ্ছে আদর্শ সময়, কেননা বিকেলবেলা স্প্রেটা করলে ওই কীটনাশকগুলোর একদম পুরো মানে আচ্ছন্ন হয়ে থাকছে, মানে গাছের মধ্যে থাকছে, আর তখনই ওরা যেই আক্রমণ করতে যাচ্ছে কীটনাশকের টাচে এসে মারা যাচ্ছে।
হুম হুম
এটা হচ্ছে আদর্শ সময়।
মোটামুটি আমাদের অনেক রকম পদ্ধতিতে এই পোকা লেদা পোকার নিয়ন্ত্রণের কথা আমরা দুজন বিশেষজ্ঞের কাছ থেকে শুনলাম। এবার আমাদের ধান কাটার সময় হয়ে আসছে বা পাকার সময় হয়ে আসছে, এরপরে গোলাজাত করতে হবে। এই সময় তো বিশেষ কিছু সতর্কতার প্রয়োজন রয়েছে, সেগুলো কি নেবেন আমাদের কৃষক বন্ধুরা?
আমি আগেই প্রথমেই বলেছিলাম যখন একটি আশি ভাগ ধান পেকে যাবে, এইবার তখন কিন্তু জেনারেলি ধানের মধ্যে উনিশ থেকে একুশ পার্সেন্ট ময়েশ্চার মানে জলীয় বাষ্প ওর মধ্যেই থাকে, ঠিক সেই সময় কাটতে হবে।
হুম হুম হুম
হ্যাঁ, এই সময় ধানটা কেটে কাটবে, কেউ কাস্তে দিয়ে কাটে, এখন কম্বাইন হারভেস্টার বেরিয়ে গেছে, কিন্তু কম্বাইন হারভেস্টার বিশেষ করে আমন সিজনে চাষিরা ভাইরা বেশি ব্যবহার করে না। এই সময়ে খড়টা চাষি ভাইরা অনেক কাজে ব্যবহার করে, গোখাদ্য থেকে পশু খাদ্য থেকে আরম্ভ করবে, ভাই কম্পোস্ট তৈরি করার জন্য, ভার্মু কম্পোস্ট হিসাবে ঘরের ছাউনি দেওয়ার জন্য, এবং খড়ের একটা ভালো ডিমান্ড আছে, সেই জন্য বরাবরই আছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হ্যাঁ, সে তো বরাবরই।
আর কম্বাইন হারভেস্টার আমরা যেহেতু কাটার খরচ কমানোর জন্য আমরা সুপারিশ করেছি, কিন্তু এর কয়েকটা অসুবিধাও আছে।
হুম হুম
বিশেষ করে যেটা বলতে চাইছি, যখন কম্বাইন হারভেস্টার ধান কাটা হয় সময় কম লাগে, মজুরি কম লাগে, অনেক সময় সেভ হয়, কিন্তু ধানের কি হয়, ওই যে শব্দের মধ্যে অনেক ধান ফেটে যায়, ভ্রূণ নষ্ট হয়ে যায়। বিশেষ করে বীজ হিসাবে কিন্তু কখনোই আমরা ওটা চাইবো না।
আচ্ছা।
এই জন্য কম্বাইন হারভেস্টার ধান কাটা হয়। এই ধান কেটে চাষি বাড়ি যখন ফেলে রাখে জমিতে, এইখানেও দেখবেন যে যখনই ধান কাটছে, ধান তিন চার দিন শুকিয়ে তবেই খড় সহ ধানটা যদি শুকিয়ে যায় তবেই তুলতে হবে।
হুম হুম
কারণ চাষি ভাইরা এরকম অনেক সময় সমস্যার সম্মুখীন কি কিভাবে হয় আমরা প্র্যাকটিক্যালি দেখেছি যে চাষি ভাইরা কি হচ্ছে, দুদিনের মধ্যে কেটে নিয়ে গিয়ে মাথায় গোলা করে দিল, আমার আলুর ওইটা আলু লাগাতে হবে, সর্ষে বুনতে হবে, ওগুলা শেষ করে তারপর ধান করবো, তাড়াহুড়োর মধ্যে গোলাজাত করে এই মানে গাদা করে ধান রেখে দিল।
হুম তাড়াহুড়োর মধ্যে দিয়ে। হুম হুম
কি হবে, ধানটা ওর মধ্যে রস বেশি থাকার জন্য, খড়টা রস বেশি থাকার জন্য ওই ধান বেশি দিন আর গোলাজাত করলে বেশি দিন রাখতে পারবে না, ও ধান সহজে নষ্ট হবে এই যে বিভিন্ন ধরনের ফাঙ্গাসের দ্বারা, এবং রোগ পোকার আক্রমণ বেশি হবে।
ঠিক ঠিক। হুম
সেজন্য ওই তিন চার দিন শুকিয়ে ভালো করে শুকিয়ে তারপর ঝাড়াই করে, ঝাড়াই মাড়াই ভালো করে উড়িয়ে উড়িয়ে পর তারপরে তার মধ্যে ময়েশ্চার, ওই ধানের মধ্যে যেন ময়েশ্চারটা কোথায় থাকবে, ওই জলীয় যে অংশটা, সেইটা থাকতে হবে দশ থেকে চোদ্দ পার্সেন্টের মধ্যেই থাকতে হবে, তার বেশি থাকলে হবে না।
হুম হুম হুম
যখন
আচ্ছা, সেটা এই যে পার্সেন্টেজের কথা বলছেন, এটা বুঝবেন কি করে?
হ্যাঁ হ্যাঁ এই এইটা কি করে বুঝবেন কি করে, ঠিক কথা। যখন ধানটা চাষি ভাইরা ওইটাকে উড়িয়ে রোদে দেবেন, তখন যদি ধানটা ভেতর থেকে নিয়ে দু চারটে যদি একটাকে কোট করে, একটা কটকট শব্দ আসবে যে রাতে কেটে থাকলে, এই শব্দটা যখনই আসবে তখন উপযোগী সময়।
হুম, দাঁতে কেটে দেখলে। আচ্ছা,
এইবার যখনই গোড়াজাত করবেন তখনই গোড়াজাত অনেকভাবে করা যায়, একের পর এক বস্তা করে ভরে সেটা বস্তা এক করে করে রাখা যায়, কেউ অমনি ওপেন দিয়ে খোলা রেখে যায়।
হুম হুম, স্ট্যাক করে। হুম হুম,
এইভাবে বিভিন্ন পদ্ধতিতে গোলা মাচা তৈরি করা আছে, তার মধ্যে ধানটাকে রেখে দেয়। এই যখনই আপনি দেখবেন ওই খোলার মধ্যে খোলা অবস্থায় রেখে দেয়, তখনই ময়েশ্চারটা আপনার কত থাকতে হবে, তখনই ময়েশ্চারটা আপনার একটু কমের দিকে রাখতে হবে, টেন পার্সেন্ট মতো রাখতে হবে, কারণ ওরা বাইরে থেকে কিছুটা ময়েশ্চার পরে পরে সংগ্রহ করবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তাহলে যদি সেটা চোদ্দোর উপর চলে যায় পরবর্তী স্টেজে, তখন রোগ পোকার আক্রমণ বেশি হবে এবং তখন সেটা ক্ষতি করবে। আর যখন বস্তা ত্যাগ করে রাখবে, এই যখন একটার পর একটা বস্তা যখনই স্ট্যাক করে রাখবে তখন বারো থেকে চোদ্দ এরকম ময়েশ্চার হলে কোনো অসুবিধা নেই। তো প্রয়োজন বোধে যখন সুযোগ পাবে দু তিন মাস পরে সেই বস্তাগুলো আবার রোদে দিতে পারে, তাহলে রোগ পোকার আক্রমণ আর হবে না। এইভাবে করার সময় যখনই করবেন তখন যে মাচা করে যেখানে ধান রাখা হয় তখন একটা দেখবেন সবাই কি করে একটু উঁচু করে করে, উঁচু করে পাকারও তৈরি করে, অনেকে অনেক রকম ব্যবস্থাপনায় করে মাচাতন।
হুম হুম হুম
কারণটা কি, ওই উপর করে করা মানে ওর উপর দিয়ে ইঁদুর টিঁদুর সহজে উঠতে পারবে না। এভাবে এটাকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং প্রয়োজন মতো বস্তাগুলোকে ওই যে ক্লোরোপাইরিফস বললাম, ম্যালাথিয়ন আছে, হ্যান ত্যান দিয়ে বস্তাগুলোকে শোধন করে নিয়ে শুকিয়ে নিতে হবে।
হুম হুম,
এবং যদি ওপেনলি রাখে পুরো জায়গাটাকে ওই ম্যালাথিয়ন ক্লোরোপাইরিফস যেগুলো আগে বললাম সেগুলো যে স্প্রে করে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, যাতে রোগ পোকার আক্রমণটা কম হয়।
আচ্ছা আচ্ছা,
এইভাবে এইভাবে ধান কাটার সময় যেটা বলতে চাইছি, ওই অনেকে নাড়া পোড়ানো, যদি ওই প্রশ্ন যেটা আসে, অনেকে নাড়া জেনারেলি এই নাড়া পোড়ানোর ব্যাপারটা ঘটে যখনই কম্বাইন হারভেস্টার দিয়ে করবেন, কারণ কম্বাইন হারভেস্টার শুধু ধানটা তারা খড় না না খড়টা মাঠের মধ্যেই থাকে এবং সেইটা যখনই তুলতে যাবে তখন চাষির একটা বিরাট খরচ আসবে, সেই জন্য চাষিটা পুড়িয়ে দেয়।
হুম হুম, হ্যাঁ, খড়টা তো প্রয়োজন হয় না বা নষ্টও হয়ে যায়, মাঠের মধ্যেই থেকে যায়। ঠিক, হুম হুম,
কিন্তু এটা পুরানো যে কিভাবে ক্ষতি সেটা আপনারা প্রতিদিন রেডিওতে প্রচার করা হচ্ছে।
ঠিক ঠিক।
এটা মাটির জীবাণু, কেঁচো সবই নষ্ট করে দেয়, মাটির কার্বনকে
বন্ধু পোকা যারা রয়েছে তারাও তো মারা যাচ্ছে, কার্বন।
তারা যাচ্ছে, বিশেষ করে বিশেষ করে মাটির যে কার্বন, যেটা হচ্ছে আমাদের কার্বন আমরা সিনথেসিস করতে বলছি মাটিতে, যেখান থেকে পাবে কার্বনকে মাটির মধ্যে ঢুকাও, বিশেষ করে অর্গানিক ম্যাটারের মাধ্যমে, সেই কার্বনকে শেষ করে দিচ্ছে।
ঠিক, হুম হুম হুম
এবং মাটির যে পুষ্টিগুণ, মাটিকে আমরা মা বলি, তার পুষ্টিটা শেষ করে দিচ্ছে।
হুম
এবার এখান থেকে যখনই আমরা যা রাসায়নিক পদার্থ দিই না কেন তার থেকে বেশি কাজ পাবো না। এই জন্য নাড়া পাড়ানো বন্ধ করা এটা আমাদের আইনত দণ্ডনীয়, আমরা সব জায়গায় প্রচার করছি। কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে হরিয়ানা এবং আপনার পাঞ্জাব সরকার আর্থিক দণ্ডটাকে ডবল করেছে।
হুম
এইভাবে যদি করে
মূলত এটা কৃষক বন্ধুদের আরো সচেতন হওয়ার প্রয়োজন। শুধুমাত্র সরকারি কোনো কিছু একটা বিধিনিষেধ জারি করলে তো হবে না।
খুবই প্রয়োজন।
কৃষক বন্ধু যারা শুনছেন আমাদের অনুষ্ঠান, তাদেরকেও আমরা বহুবার আমরা প্রচার করি বা আপনারা বিভিন্ন প্রচার মাধ্যমে শুনে থাকবেন যে নাড়া এইভাবে জমিতে পোড়াবেন না, তাতে আপনার জমির গুণগত মান, জমির যে
হুম,
না না, একদমই নাড়া পোড়ানোই উচিত নয়, মানে অন্য কোথাও নয়।
এইটা না পুড়িয়ে ওই যে পড়ে থাকলো ওইটাকে কতভাবে ব্যবহার করতে পারেন, ওইটাকে অর্গানিক ম্যাটার হিসেবে তৈরি
হ্যাঁ সেটাই অনেক ক্ষেত্রে
ওটা
করতে পারে।
তারপর সার হিসাবেও ব্যবহার করতে পারবেন জমিতে।
পচিয়ে, হ্যাঁ পচিয়ে সার হবে। এবং
ঠিক ঠিক
এইটা দিয়ে ভার্মি কম্পোস্ট তৈরি করার জন্য খাবার তৈরি করা যায়। এইটা থেকে আমরা যে এখন যেটা ছাত মাশরুম এর জন্য ব্যাপক পরিমাণে স্ট্র দরকার হয়, মানে খড় দরকার হয়, সেটাকে করা যেতে পারে।
খড় দরকার হয়, ঠিক।
ইভেন এখন যে রবি সিজনে যেসব ফসল চাষ করা হয় সেই ফসলের জমিকে যদি এইগুলো মালচিং করে ঢাকা দিয়ে দেওয়া হয় তাহলে কি হবে, যেমন জলের সঞ্চয় হবে, সারের অপচয়ও রক্ষা হবে।
হুম ঠিক ঠিক
এইভাবে মানে বিভিন্নভাবে কাজে লাগানো যায়। যখন আমরা ডেমনস্ট্রেশন দিয়ে দেখাচ্ছি চাষি ভাইদের বলছি, এইগুলো যদি ফলো করে চাষি ভাইরা তাহলে ওই যে ক্ষতি তো মায়ের ক্ষতি করলাম না, মা মানতে আমি এখানে মা মানে মাটিকে বলতে চাইছি, তার গুণানুগুণগুলো আমরা নষ্ট করছি না, প্লাস সেইটাকে দিয়ে আমরা আমাদের আর্থিক লাভবানের অংশ মানে চাষিদের লাভবানের অংশটা অনেক গুণে বাড়াতে পারবো এবং সেখান থেকে লাভের অংশটা তারা বাড়ানোর ফলে তারা উপকৃত হবে চাষি ভাইরা।
মাটিকে বলা হচ্ছে, ঠিক। হুম
এই জন্য আমরা এইটার উপর বিশেষ জোর দিচ্ছি।
আর ভারতীয় কৃষি অনুসন্ধান সংস্থান, যেটা আমাদের আইআরআই নিউ দিল্লি, ওখানে ওখান থেকে একটি এক ধরনের রাসায়নিক তৈরিও করেছেন বিজ্ঞানীরা গবেষণা করে, যেটা এই নাড়া পোড়ানো না পুড়িয়ে যদি ওর ওপরে স্প্রে করে দেওয়া হয়, খুব দ্রুত ওটা কিন্তু পচে সারে পরিণত করছে।
হুম হুম
ওই কেমিক্যালটাকে ছড়িয়ে দেওয়া হলো, তাহলে
তাড়াতাড়ি ওটা পচে গেল, জমির সঙ্গে মিশে যাবে।
আচ্ছা।
বেশ, আচ্ছা, গোলাজাত করার তো একটা অনেক সতর্কতার বিষয় মাধববাবু বললেন। চ্যাটার্জি, আপনার কাছে আসি। এই গোলাজাত করণের সময় মোটামুটি আমরা ধান টান কেটে আমরা গোলাজাত করছি, সেই সময় কিছু পোকার আক্রমণ বা যেগুলো ক্ষতি করতে পারে, এ ব্যাপারে কৃষক বন্ধুরা কিভাবে সচেতন হবেন?
হ্যাঁ হ্যাঁ দেখুন, প্রথম ব্যাপার হচ্ছে যে এই সময় প্রচুর ধরনের পোকার আক্রমণ হয় গোলাজাতকরণের সময়, এবং সেইটার জন্যে চাষি ভাইরা অনেক ক্ষেত্রে কিন্তু বিপদের সম্মুখীন হয় বা এটা বুঝতে পারেন যে বিভিন্ন ক্ষেত্রে পোকার আক্রমণ হয়েছে।
হুম হুম
এই যে পোকা, এই পোকাগুলো বিভিন্ন ধরনের পোকা আছে। প্রথমেই বলি যে ধানের এক ধরনের কেরি পোকা আছে। কেরি পোকাটা হচ্ছে দেখবেন হাতের সুরের মতো এবং একটু হালকা বাদামি রঙের হয় বা কালচে রঙের হয়, এবং কলিওপট্রান বিটল, এরা মানে ধানের মধ্যে বা চালের মধ্যে ঘোরাঘুরি করে এবং চাষি ভাইরা এটা চেনেনও।
হুম
আর একটা আছে দানা ছিদ্রকারী পোকা, যেটাকে আমরা লেসার গ্রেন বোরার বলি। তারাও কিন্তু ওই একটু কালচে রঙের হয়, মাথাটা কিন্তু ভোঁতা মতো আর কি। তারা কিন্তু ওই চালের মধ্যে ডিম পাড়ে বা ধানের মধ্যে ডিম পাড়ে এবং ভেতরের অংশগুলো খেয়ে নেয়, লার্ভাগুলো ওর ভেতরে থাকে এবং ভেতরটা পুরো ফোঁপড়া করে দেয়।
আচ্ছা।
আর এক ধরনের মথ আছে যে সুরুই মথ, এই সুরুই পোকা বা অ্যাঙ্গুইমাস শস্য দানার মথ বলে, এই মথটাও কিন্তু মারাত্মক ক্ষতি করে।
হুম
এরাও কিন্তু ওই ধানের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে ডিম পাড়ে, ডিম ফুটে যে লার্ভাটা বেরোয় সেই লার্ভাটা ধানের চালের মধ্যে যায়, দিয়ে তার ভেতরের অংশগুলো খেয়ে নেয়। পরবর্তীকালে এরা বেরিয়ে আসে এবং ধানের মধ্যে ছোট ছোট ছিদ্রও দেখা যায়, এগুলো চাষি ভাইরা দেখতে পাবেন। আর আরেকটা আছে করসাইরা মথ, করসাইরা মথও খুব ক্ষতি করে, তবে একটু বড় সাইজের। এই অ্যাঙ্গুইমাস মথ বা সুই পোকা থেকে করসাইরা মথের বৈশিষ্ট্য হচ্ছে একটু বড় সাইজের হয় করসাইরা মথ। আর মারাত্মক যেটা ক্ষতি করে সেটা হচ্ছে খাপড়া বিটিল। এই খাপড়া বিটিল কিন্তু যেটা গোডাউনে, মানে যে জায়গায় সংরক্ষণ করে রাখবেন চাষি ভাইরা, সেই জায়গাতে কিন্তু এই খাপড়া বিটিল বিভিন্ন মানে ইয়েতে আক্রমণ করে এবং মারাত্মক ক্ষতি করে।
হুম হুম হুম
এদের গাটা একটা মানে লোমশ ভাব দেখা যায় এই খাপড়া বিটিলের।
আচ্ছা।
এবং এফসিআই এর গোডাউন বলুন বা আমরা যে যে জায়গায় সংরক্ষণ করি সেই সমস্ত জায়গাতেও খাবড়া বিটিল থাকে এবং খাবড়া বিটিলকে মারাও খুব সহজে যায় না। এমনি ফাটল ফুটলের মধ্যে থাকে যে, বা ওই যেখানে হয়তো তাক করে রাখছেন সেই তাকের মধ্যে থাকছে, এইরকম ভাবে এরা ক্ষতি করে।
আরে বাবা।
যাই হোক, প্রথমে এই শত্রু পোকার আক্রমণ যদি হয় তাহলে বিভিন্ন রকম ভাবে তারা বুঝতে পারবেন যে ওখানে এই পোকার মথ বা লার্ভা বা কীট যেগুলো সেগুলো আছে, বা এইখানে একসাথে দেখবেন যে শস্যগুলো দলা বেঁধে গেছে একদম, মানে কিরকম ইয়ে হয়ে গেছে।
হুম হুম
তারপরে শস্যের গুঁড়ো যেগুলো গুঁড়ো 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 মতো পড়ে থাকে সেগুলোও দেখতে পাবেন। বাইরে থেকে বীজের বাইরে বা ওই শস্যের বাইরে একটা সাদা আবরণ দেখতে পাবেন। এখানে ছত্রাকের উপস্থিতি অনেক ক্ষেত্রে মানে লক্ষ্য করা যায়। এই শস্যের মধ্যে দেখবেন মানে মরা পোকার বিভিন্ন দেহাংশ, মানে তার ডানা বা পা এরকম ধরনের অংশগুলোও দেখা যায়। শস্যের দানা বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তনও হয়ে যায়, দানায় ছোট ছোট ফুটো হয়ে যায়। তারপরে দানাটা আক্রান্ত দানাটা যদি একটু চাপ মারা হয় তাহলে খুব সহজেই ওটা ভেঙে যায়। তা এগুলোর জন্য আমরা বিভিন্ন রকমের পদ্ধতি নেবো। সেগুলো হচ্ছে ওই যে সমস্ত গোদাম গোডাউন ঘরে যে সমস্ত ছিদ্র ফাটল রয়েছে সেগুলোকে আমরা বন্ধ করে দেবো। বিভিন্ন ক্ষেত্রে আমরা মানে ধান কাটার যন্ত্র, ঝাড়ার যন্ত্র এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রোদে দিয়ে ভালো করে রেখে দেবো। তারপরে এই যে পোকার যে বিভিন্ন রকমের ডিম, লার্ভা এগুলোকে ধ্বংস করার চেষ্টা করব। তারপরে যাতে এখানে ইঁদুর না ঢুকতে পারে সেই জন্য বিভিন্ন ক্ষেত্রে আমরা কাঁচকে ভেঙে ওখানে প্লাস্টার করে দেওয়ার চেষ্টা করব, তাতে ওখানে ঢুকতে পারবে না। আর মাধব স্যার অলরেডি ওই ময়েশ্চার কন্টেন্ট কত সেটা তো বলেই দিয়েছেন।
হ্যাঁ, সেটা তো উনি বলেছেন। ইঁদুরের কথা তো যখন এলো, মাধববাবু আপনার কাছে জানতে চাইবো যে ইঁদুরের উৎপাত তো প্রচুর পরিমাণে হয়, সেক্ষেত্রে কি করবেন আমাদের কৃষক, খুব সংক্ষেপে?
এই ইঁদুর মারার ফাঁদ পাওয়া যায়, বিষ টোপ যেটাকে জিঙ্ক ফসফাইড বিভিন্ন খাবারের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়।
হুম
আর হচ্ছে বোমা ডায়ালন বলে একটা বিষ টোপ বাজারে পাওয়া যায়, সেটাও কেকের মতো, সেটাও দেওয়া যেতে পারে।
হুম হুম
বা অ্যালুমিনিয়াম ফসফাইড ট্যাবলেট পাওয়া যায়, এইগুলাকে সেলফ ফস ট্যাবলেট, এগুলাকে গর্তের মধ্যে বা বিভিন্ন বস্তার নিচে নিচে রেখে দিলে
সেলফস ট্যাবলেট।
আচ্ছা।
সে সব পোকাগুলো এই ইঁদুর যদি আসে, প্লাস পোকা, অ্যালুমিনিয়াম ফসফাইড ফসফিন গ্যাস পোকাকেও দমন করবে বা ইঁদুর যদি হয় ইঁদুরও মরবে।
হুম বাহ,
এইভাবে এটা কন্ট্রোল করা যায়। তবে এই প্রসঙ্গে বলছি, আমি একটা কথাই বলতে চাই, এই যে আমরা ধান কাটা থেকে বোড়াজাতকরণ পর্যন্ত বিভিন্নভাবে নয় থেকে দশ পার্সেন্ট শস্য ক্ষতি হয়, যতগুলো স্টেপ বললাম, এই নয় থেকে দশ পার্সেন্ট ক্ষতি থেকে যদি সতর্কীকরণ চাষি ভাইরা নেয়, আমরা যে সে বিষয়গুলো বললাম ফলো করেন, তাহলে এই ক্ষতি থেকে রক্ষা পাবেন।
হুম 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 একদম একদম। আমাদের কৃষক বন্ধুরা আশা করছি আমাদের আজকের অনুষ্ঠান থেকে অনেক উপকৃত হবেন এবং আমাদের বিশেষজ্ঞ যেভাবে বললেন সেই মেনে চললে নিশ্চয়ই আপনারা ভালো ফলন পাবেন এবং অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবেন। আমাদের ঘড়ির কাঁটা বলছে আমাদের এখানেই থামতে হচ্ছে। আজকের আমরা আলোচনা করছিলাম আমন ধানের লেদা পোকা আক্রমণ, ধান কাটা ও গোলাজাতকরণ।